রাজ্য সরকারের সাথে অ্যাপোলো হাসপাতালের মৌ স্বাক্ষরিত হয়েছে। হৃদরোগে আক্রান্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে এই মৌ স্বাক্ষরিত হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত স্টপ ডায়রিয়া কর্মসূচির সূচনা করে কথা বলেন তিনি। আগামী 31 আগস্ট পর্যন্ত চলবে এই কর্মসূচি। রাজ্যে 3 লক্ষের উপর শিশুদের এই সময় জিঙ্ক ট্যাবলেট, ওআরএস খাওয়ানো হবে। অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত সচিব ডক্টর ব্রহ্মনীত কৌর, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত প্রমুখ বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রী শিশুদের ওআরএস খাইয়ে অনুষ্ঠানের সূচনা করেন। সারা দেশে যক্ষ্মা নির্মূলীকরণে রাজ্য পুরস্কৃত হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
যক্ষ্মা ও ম্যালেরিয়া রোগে আক্রান্ত মৃত্যুর সংখ্যা আগে বেশি হতো, সেটাও আমরা যে ডাটা আমাদের কাছে আছে সেটাও অনেক কমেছে। সরকারের তরফ থেকে তো আমরা অনেক কিছু করছি, কিন্তু জনসাধারণকেও আমি বলবো যে আপনারাও মানে এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকুন। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, যেহেতু এখানে বাচ্চাদের বিষয়ে আজকে এখানে আলোচনা, বাচ্চাদেরকে যখনই তাদের মুখে কোনো খাবার আপনারা দেবেন, মুখের ভিতরে, কারণ oral cavity is the gateway of the body, কাজে সেখানে ভিতরে যাওয়ার আগে এটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, তার মধ্যে রোগমুক্ত খাবার দিচ্ছেন কিনা, সেটা একটু আপনারা দেখবেন।